হয়েছে?
অনেকটা ক্ষীর ক্ষীর টাইপের লাগে, রাবড়ি বা ক্ষীর টাইপের যেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার শরীরটা ভালো না, যার জন্য আমি ভিডিও করলাম। কেমন লাগছে এখন?
সব কিছু মুখে দেয় না বাবা, মুখে দেয় না। এই যে সবাইকে এখন টাটা দেওয়া হচ্ছে, এই যে সবার এখন বাই বাই পর্ব চলছে।
ওরে বাবা, আদর করছে কি সুন্দর।
মোবাইলের দিকে তাকিয়ে আছি আমরা।
স্ট্যান্ডগুলোকে খুলে খুলে ভেঙে তারপরে আবার এটাকে লাগাচ্ছে।
দেখবে ওদিকটা হবে না।
হুম,
পারিস কেন রে? বুনুর শরীরটা ভালো না, বুনু বললো আমাকে ভিডিও করে দিতে একটু, তাই করে দিচ্ছি।
ঘুমানো শরীর ঘুমালে স্নান করলে ঠিক হয়ে যাবে।
এই যে লুচি, সাদা আলুর তরকারি আর আমার হাতে বানানো রসমালাই। কেমন হয়েছে অরিত্র?
রসমালাইটা তো খুবই ভালো হয়েছে, অনেকটা ক্ষীর ক্ষীর টাইপের লাগে, রাবড়ি বা ক্ষীর টাইপের যেমন হয়।
ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমি রাবড়ি স্টাইলেই করলাম, কিছুটা রাবড়ির ইয়ে ফেলে আবার ইয়ে দিয়ে দিলাম, রসগোল্লাটাও দিলাম।
রাবড়ি টেস্টই ভুলে গেছি।
দোকানে দোকানে যে রসমালাইগুলো হালকা ঝোলও হয় বড্ড,
হ্যাঁ, দোকানের রসমালাই তো অত দুধ অত বাড়ির মতো ক্ষীর গুলে ওইভাবে তো করে না।
হ্যাঁ, দোকানে রসমালাই এখন একদম টেস্ট হয় না,
এটা একদম রাবড়ি স্টাইল।
হ্যাঁ, রাবড়ি রাবড়ি হয়েছে।
রাবড়ি যেরকম করে না রাবড়ির মতোই করেছি, তারপরে লাস্টে এটা দিলাম, ওই জন্য রাবড়ি হয়েছে। যাই হোক, বর্দি ভাই লুচি নিয়ে দাঁড়িয়ে আছে। দাও অরিত্রকে দাও। এই ঘরে পকোকে নিয়ে এখন পকোকে নিয়ে হচ্ছে, পকো যাক গেল। মাম্পার শরীরটা ভালো না, যার জন্য আমি ভিডিও করলাম। কেমন লাগছে এখন?
ঘুম ঘুম পাচ্ছে।
ঘুমটা হয়নি ঠিক মতো রাতে, যার জন্য ঘুম ঘুম পাচ্ছে। যাই হোক, পরে টানা আবার স্নান করে টানা ঘুম দে, তাহলে শরীরটা ঠিক হয়ে যাবে। সবাই লুচি টুচি খাচ্ছে, ও জল মুড়ি অল্প একটু খেলো। কি করা যাবে শরীর।
কালকে থেকে ভালোই কাটলো একটা দিন। এই এখন আবার সব চলে যাচ্ছে। এই যে বপ্পির সাথেও কয়েকটা দিন বেশ ভালো কাটলো। এই দুই ভাইয়েরও মজায় মজায় কেটেছে। এখন আবার কবে একসাথে দেখা হবে সেটার অপেক্ষায়। পোকো না বাবা, এই যে ফিটিং বাবু ফিটিং হয়ে বসে পড়লো।
ওই যে ওই যে ওই যে দাদা, দাদা কোথায়?
দেখেছিস ভাই কি সুন্দর কোলের মধ্যে।
দাদা, ওই যে দাদা।
এদিক ঘুরতো একটু, এদিক ঘর। এ, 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 এ। সব কিছু মুখে দেয় না বাবা, মুখে দেয় না, দেয় না। না, এটা দেখতে কি ভালো লাগে না এরকম করে।
এইটা ওই এমনিটাতে না, খুব এমনিটা ছিল ওইটাতে ও সে করতে চায় না, এটাতে যে বসার সিটটা আছে।
এটাতে বসার সিটটা আছে না।
তোর তোর ইয়ে দিবি দেখ।
এই যে সবাইকে এখন টাটা দেওয়া হচ্ছে, এই যে সবার এখন বাই বাই পর্ব চলছে।
টাটা দিয়ে দাও দাদাকে, টাটা।
এই যে বপ্পি ইমোশনাল হয়ে গেছে, এরপরে পকও হবে ইমোশনাল সব থেকে বেশি, যখন বাড়ি খালি হয়ে যাবে।
টাটা করো, চলো আমরা ওখানে যাই।
হাতে তেল, ভাইকে ধরতে পারবে না।
চলো আমরা, আচ্ছা চলো আমরা ওইখানে যাই, ওখানে যাই। ওই ওরা চলে যাবে না, ওখানে যাই।
চলে যাচ্ছে বাবা, গেট অব্দি ছেড়ে দিয়ে আয়।
এরপরে কত কথা বলবো না।
মানির দিকে তাকা,
ওরে বাবা, আদর করছে কি
মোবাইলের দিকে তাকিয়ে আছি আমরা।
এই তো আমার গুবলুটা, গুবলুটা।
সুন্দর।
টাটা টাটা দিয়ে দাও, বলো মানে ট্রেনে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, টাটা টাটা টাটা
টাটা মানি দিদুন, মামি দিদুন।
টাটা।
টাটা।
তোমার চশমা টশমা কি সানগ্লাস টানগ্লাস?
ব্যাস, সবাই চলে গেল পকো, খালি ছুটকি আছে।
টাটা করো, টাটা টাটা টাটা।
আজকে সকাল থেকে আমার শরীরটা এতটাই খারাপ, খালি বমি হচ্ছে, ডিহাইড্রেশন হয়ে গেছে হয়তো। আহ এই জন্য মানে একদমই এখন তো উঠে আসলাম গেট অব্দি, সকাল থেকে বিছানাতেই শুয়ে আছি। পকো ঘুম থেকে উঠেছে, ওকে মুখ ধোয়ানো খাওয়ানো সব কিছুই কুটিপি করছে, আমি এখনো অব্দি ওকেও কোলে নিইনি।
কতগুলো গাড়ি
ভালোই লাগছে না, যেটা হয় আর কি ডিহাইড্রেশন থেকে বমি হলে যেই জিনিসটা একটা আনইজি ফিল হয় ভীষণ, সেটাই হচ্ছে বারবার করে। একটু জলমুড়ি খেয়েছি বাড়িতে, হই হই রই রই করে সব খাওয়া দাওয়া হচ্ছে, লুচি বাড়িতে বানিয়েছে মা কালকে, আমি খালি তাকিয়ে তাকিয়ে দেখছি।
আমি খালি তাকিয়ে তাকিয়ে দেখছি, আমি তাকিয়ে তাকিয়ে দেখছি।
আমার খাওয়ার ইচ্ছেও করছে না, এটা না যে আমার খাওয়ার ইচ্ছে করছে কিন্তু আমার খাওয়া বারণ, আমার ওই খাওয়া দেখেই রসমালাই, কালকে মা রসমালাই বানিয়েছে দেখিয়েছিলাম, তো জানি না কতক্ষণ লাগবে এটা ঠিক হতে, আহ দেখা যাক। এই যে বক্কি চলে গেছে, ছুটকিও বলছিল আজকে চলে যাবে, কিন্তু ছুটকিকে আজকে আর যেতে দেওয়া হবে না, না হলে পরে আমাদের ঘরটা একবারে ফাঁকা ফাঁকা হয়ে যাবে। পকো কি বলছিল, পকো ওই ঘরে কি বলছিল?
ছুটি ছুটি শেষ।
ছুটকির ছুটি শেষ হলেও ছুটকিকে আজকে যেতে দেওয়া যাবে না, তাই না পকে? ছুটকি যাবে? হ্যাঁ না, তুমি বলো আমি যেতে দেব না।
তো কান্না করবো গিয়ে।
আমাকে ওই ঘরে বলছে, আমি বললাম তো ছুটকি চলে যাবে, বলে আমি যেতে দেব না। হ্যাঁ যেতে দেব না বলে দিয়েছে, ব্যাস ছুটকি যাবে না।
যাবো না, আমি এখানেই থাকবো, আমি কোথাও যাব না, আমি
ছুটকি এখানে থেকে কাজ করবে, এই যে কাজ করছে, খাটাখাটনি করছে, এই জন্য ছুটকিকে রেখে দেওয়া হয়েছে।
এই যে শুনকি পকর জন্য দুধ দিয়ে দিল, গিয়ে নিয়ে আসলাম। আর আমরা করবো এখন লাঞ্চ। এই আজকে লাঞ্চের টেবিল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমি এখন বসবো খেতে। এই হচ্ছে ছোটো মাছের ঝোল, নদীর মাছের। এটা হচ্ছে হলো লাল শাক, আর হচ্ছে মাছের ডিমের ভুজরি। আর পকোর জন্য হয়েছিল শিং মাছ, পকোকে অলরেডি খাইয়ে দিয়েছি, তো পকো এখন বসে বসে কার্টুন দেখছে। আমি খাবো, তারপরে ওকে বাড়াবো ঘুম। অরিত্রদা কালকে সবার জন্য এই যে আইসক্রিম এনেছিল, বাবা আইসক্রিমটার থেকে ধোঁয়া বেরোচ্ছে এখনও। তো কালকে সবাই খেয়েছে, আমার যেহেতু শরীরটা ভালো ছিল না তাই আমি কালকে খেতে পারিনি। আমারটাই একমাত্র লতা ফ্রিজে রাখা ছিল, এই যে এখন বের করেছি, এতক্ষণ ধরে ফ্রিজে আছে জন্য কীরকমভাবে ধোঁয়া বেরোচ্ছে, গরম ধোঁয়া ঠান্ডা ধোঁয়া। মা বসিয়েছে এখানে রান্না। কি রান্না করছো মা?
সোয়াবিন করছি আর ডাল।
আচ্ছা, সোয়াবিন হচ্ছে এখানে রান্না, আর ডাল হবে। আর ততক্ষণে আমি আমার কর্নটা খাই। দেখতে দেখতে আজকের দিনটাও চলে গেল, আমাদের ডিনার কমপ্লিট। এই যে কুটির ব্যাগ গোছানো হয়ে গেল। এখন পকো এসেছে লাস্ট ব্যাগ প্যাকিং এ হেল্প করতে, না বাবা?
ওইটা ফেলে দিয়ে আসো, ফেলে দাও, আমি ফেলে দিয়ে আসো।
যা ডাস্টবিনে ফেলে দিয়ে যা।
না ঠিক আছে।
এখন চুটকিকে চোখে হারাচ্ছে যে সবাই চলে গেছে, বাড়ি খালি, ছুটকি যেন না যায়।
মা ভেঙে ফেলেছো সব।
এখানে আমাদের যে গোল টেবিলটা ছিল, এই যে ফোল্ডিং করা, সেই গোল টেবিলটা এই যে প্রত্যেকটা এই কি বলে এগুলোকে,
ই মা, ও পড়লে মাথাতে বাড়ি খাবে। শোনো,
স্ট্যান্ড
স্ট্যান্ডগুলোকে খুলে খুলে ভেঙে তারপরে
জানে দেখো কেমন জানে,
আবার লাগাচ্ছি।
আবার এটাকে লাগাচ্ছে।
দেখবে ওদিকটা হবে না, উল্টে দেয় কি সুন্দর। ওই দেখো বুদ্ধি, বুদ্ধি তো টইটুবুর।
প্রথমে ওরকমভাবে খুলে গেছে, তারপরে বাবা বলেছে ভেঙে গেছে। আমরা সবাই বলেছি যে পকো ভেঙে গেছে, বলছে না ভাঙেনি, এবার নিজে নিজে লাগাচ্ছে।
বাবা দারুণ তো, দারুণ ব্যাপার।
ভাবা যায়? তাই মা বলছে বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে। ঠিক ইঞ্জিনিয়ার হবে না মেকানিক হবে কে জানে।
মা
এটা লাগেনি ভালো করে, এটা লাগেনি ভালো করে, এদিকেরটা লাগাও।
ওটা লাগাও, ওটা লাগাও, লাগাও। ও বাবা দেড়াও পারে।
হুম,
এবার নামো, উল্টে দাও দেখি, এটাকে দাঁড় করাও উল্টে দিয়ে।
পকোকে সবাই হেল্প করবে। এবার ওটাকে ওর মধ্যে দাঁড় করা, এটা তো লাগিয়ে দিয়েছিস, এবার ওটাকে দাঁড় করা।
নামো নামো, এবার নামো, ওটার উপরে রাখো টেবিলটা, ওটার উপরে রাখো। এবার
এবার
ভেঙে যাবে না। এইটাকে এইটাকে এই।
দেখবো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে এই যে এই।
কাউকে করতে দেবে না, ও নিজেই করবে।